পশ্চিমবঙ্গে লাগু হয়েছে এসআইআর। পাশাপাশি ইতিমধ্যেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি ভিন্ন রাজ্য থেকেও বহু বাংলাদেশে যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত বা পরিচারিকার কাজ করত, একসময় দেশে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তাদের বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তে। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশি পুরুষ, মহিলা, শিশু নিয়ে মাথায় আসবাবপত্র, লোটা কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছে। সেই ছবি দেখা গেল সোমবার সকালবেলায় হাকিমপুর চেকপোস্টের প্রায় তিন শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছে।
আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘরা চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাবো, সাতক্ষীরা জেলা।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটে থাকে। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিকে কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কো- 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 কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কা- কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
ইতিমধ্যেই একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন সীমান্তরক্ষী জওয়ানরা তাদেরকে আটকেছে, বৈধ কাগজপত্র দেখার চেষ্টাও করছে। এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষরা। রাজ্য এবং ভিন্ন রাজ্যের বহু বাংলাদেশি বেআইনিভাবে বসবাসের পাশাপাশি শ্রমিক, পরিচারিকা, মুঠেওয়ালা, বিভিন্ন দিনমজুরের কাজের সঙ্গে যুক্ত ছিলেন এইসব বাংলাদেশি নাগরিকরা। সোমবার সকাল থেকেই বসিরহাট, স্বরূপনগর, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, হেমনগর ও বসিরহাট সহ সীমান্তবর্তী থানা এলাকাগুলিতে জোর কদমে চলছে নাকা চেকিংয়ের প্রক্রিয়া। সীমান্ত থেকে ভারতের মূল ভূখণ্ডের দিকে প্রবেশ করা সমস্ত গাড়িগুলিকে নজর রাখছে সীমান্ত রক্ষা বাহিনী ও বসিরহাট পুলিশ জেলার আধিকারিকরা। বাস, অটো, টোটো সহ ছোট বড় যাত্রীবাহী গাড়ি, পণ্য লরি থেকে এমনকি বাইক পর্যন্ত দাঁড় করিয়ে জোর কদমে নাকা চেকিংয়ের কাজ চলছে। একদিকে গত সপ্তাহে দিল্লি ও কাশ্মীরের নাশকতা, অন্যদিকে সোমবার বাংলাদেশ আদালতের রায়দান পরবর্তী পরিস্থিতি যথেষ্টই চিন্তায় রয়েছে ভারতীয় প্রশাসন। সে কথা পক্ষান্তরে স্বীকার করে নিচ্ছে প্রশাসনিক আধিকারিকরা। High news network.